এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আমার ব্লগে সবাইকে, তোমাদের সবাইকে স্বাগত। তোমরা প্রত্যেকে আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর হচ্ছে রেডি হয়ে এই ঘরে চলে আসলাম। একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক পেলাম তো না, লাস্টে ভিডিও করলাম, করে এবার বেরোবো, টাইম হয়ে গেছে। আর এই দেখছিলাম নিজে একটু সাজুগুজু করে, আর নতুন বউর জন্য এই আংটিটা নেওয়া হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর হচ্ছে আমরা এই বেরোবো কিছুক্ষণের মধ্যেই। তো দেখো দেখতে দেখতে আমরা চলে এসেছি, আর এসেই ব্যাস আমাদের ভিডিও করা চালু হয়ে গেছে, সব কিছু শুরু হয়ে গেছে। তো চলো তাহলে তোমরা স্কিপ না করে দেখতে থাকো। অবশ্য আমার ছেলে করছে, আর হচ্ছে কিছুতেই করতে চায় না ভিডিও, সব সময় আমিই করি। আমি বলছি একটু ভিডিও করে নিই নতুন বউর সাথে। তো যাই হোক, এই দেখো সেজেছি আমি। আর হচ্ছে মেয়েটা খুব দুষ্টুমি করছে, মানে এসে দেখছি একটু একটা জায়গা স্থির নেই একদম, খালি এদিকে চলে যাচ্ছে দৌড়ে, ওদিকে চলে যাচ্ছে। আর তোমার হচ্ছে শীতকালে বিয়েবাড়ি হলে একটা জিনিস কি ভালো, মানে কি বলবো, ড্রেস পরে রিল্যাক্সে থাকা যায়। গরমকালে মানে কোনো রকম শাড়ি ঠাড়ি পরা যায় না ঠিকভাবে, ওটা অস্বস্তি বোধ লাগে। আর শীতকালে এই একটা জিনিস খুব ভাল লাগে, শাড়ি পরি বা যাই পরি রিল্যাক্স ফিলটা করি, মানে অতটা এ হয় না। তো যাই হোক, পকোড়া নিয়ে নিয়ে আসলো ছেলে, আর হচ্ছে মেয়েকেও দিয়েছি, আর আমিও একটু খেলাম। আর হচ্ছে তোমার এদিকে পকোড়া, তোমার কফি আর হচ্ছে আইসক্রিম, এগুলো সব স্টল দিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে কফিটা ঠিক খাই না, তোমার বাড়ি থাকলে খাই, বাট আমি কোনো রিসেপশানে গেলে পার্টিতে গেলে আমি কফিটা একদমই খাই না। তো ছেলে বললো তাহলে আইসক্রিম খাবে, তো আইসক্রিম নিয়ে এসছে ও, তা বসে বসে খাচ্ছিলাম, ভালোই হলো। আর হচ্ছে কালকেরে তোমার কি বলবো, কাল বলছি কেন, আইসক্রিমটা আমার প্রচণ্ড খাওয়া পড়েছে, মানে এই অনুষ্ঠান বলে এত মানে বাইরে থাকলে খুব জোরে একটা, আর সত্যি বলবো বিয়েবাড়ি অনুষ্ঠানের মধ্যে আমার কোনো কিছু যেন ভালো লাগে না, একটু আইসক্রিমটাই যা ভালো লাগে। আর আমার ফ্লেভারের ছিল, মানে আমি যে ফ্লেভারটা পছন্দ করি ম্যাঙ্গো ফ্লেভার, তো সেটা থাকাতে আমার আইসক্রিম দুটো তিনটে খাওয়া হয়ে গেছে। তো দেখো খাবার চলে আসলাম খাবার খেতে, অনেকটাই রাত হয়ে গেছে। আর হচ্ছে মেয়েটা তো এমনি কিছু খায় না, খেলো খালি স্যালাড, আর কিচ্ছু খেয়ে মানে ওকে কিছু খাওয়ানোই যায় না কোথাও গেলে। তো অনেকটাই রাত বলতে সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, আমরা এমনি লেট করে বসেছি খেতে। তো যাই হোক খেতে বসে পড়লাম। আর এর আগেও দুটো ব্যাচে খাওয়া হয়ে গেছে, তখনও বসতে পারতাম, তা ভাবলাম যে না একটু থাক, একটু এনজয় করি তারপরে বসবো। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এখনকার মতন তাহলে সবাইকে টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।